দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কুর ছেলে সৃঞ্জয় দাশগুপ্তর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মঙ্গলবার দুপুর আড়াইটে নাগাদ। উল্লেখ্য, নিউ টাউনের আবাসন থেকেই মৃতদেহ উদ্ধার হয়। প্রথমে মৃতদেহ নিয়ে যাওয়া হয় বিধাননগর হাসপাতালে, তারপর সেখান থেকে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয় আরজিকর হাসপাতালের পুলিশ মর্গে। পুলিশ সূত্র মারফত খবর, মঙ্গলবার নিউ টাউনের সাপুরজি আবাসনের ই ব্লকের ঘর থেকে নিথর দেহ উদ্ধার করা হয়। তারপর প্রথমে নিয়ে যাওয়া হয় নিউ টাউনের একটি বেসরকারি হাসপাতালে। সেখান থেকে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর দেহটি ময়না তদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট অর্থাৎ অটোপসি রিপোর্ট পাওয়ার পরেই বোঝা যাবে মৃত্যুর সঠিক কারণ, এমনটাই জানিয়েছে কলকাতা পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতেই বন্ধুদের সঙ্গে গভীর রাত পর্যন্ত পার্টি করছিল সৃঞ্জয় দাশগুপ্ত। সূত্রের খবর, বিধাননগর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এরপর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, আত্মহত্যা করেছেন সৃঞ্জয়। জানা গেছে, সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থার কর্মী ছিলেন বছর ছাব্বিশের সৃঞ্জয়। তার ডাকনাম প্রীতম। মাসখানেক আগেই রিঙ্কু মজুমদার ও দিলীপ ঘোষের বিয়ের সময়ে সামনে এসেছিল রিঙ্কুর ছেলে সৃঞ্জয়ের কথাও। সে সময় তিনি জানিয়েছিলেন, পূর্ব পরিকল্পিতভাবে ছুটি নিয়ে বেড়াতে যাওয়ার কথা তার। হোটেল ও আনুষাঙ্গিক সব বুকিং হয়ে গিয়েছে, সেই কারণেই বিয়েতে উপস্থিত থাকতে পারছেন না। কিন্তু সেই সঙ্গেই জানিয়েছিলেন, মা রিঙ্কুর বিয়েতে খুবই খুশি তিনি।